দুকন মুরগির ঠ্যাংরা কিভাবে তিন কান করে ফেলবা সেই ম্যাজিক আজকে শিখাই দিবানে। ওরে বউ, রানতে গেলে যে কত টেকনিক খাটানো লাগে। বাড়ি যখন মানুষ থাকে তিনজন আর রান থাকে দুকন, তখন আমার এই রেসিপি হবে তোমার সেরা। এখন আমি একটা প্রেশার কুকারের মধ্যে দুটো মুরগির রান নিয়ে নিছি, আর খানিকটা পানি, তেল, আদা রসুন বাটা, জিরে বাটা, খানিকটা শুকনো ঝাল দিয়ে দিলাম। সব কিন্তু বাটা মশলা দিয়ে দিছি। এরপরে আস্ত দুকোন আলু ফেলাই দিলাম, দিয়ে নাড়িয়ে চেড়ে খানিকটা একেবারে লাল লাল হয়ে গেলে এরপরে প্রেশার কুকারে তিন বাসি দিয়ে নিছি মাত্র। ও মা, এতে ঝোল শুকোয়নি, কি করব এখন? ঝোলটা কিন্তু না শুকোলে গোস্তর মধ্যে মধ্যে কিন্তু মশলা ঢুকবেন না, এই কারণে আমি এখানে খানিকটা আরো জাল দিয়ে ঝোলটা শুকোয় নিচ্ছি। এই ফাঁকে আবার দৌড়ে চলে গেছি, একটা বাটিতে নিয়ে নিয়েছি দুই চামচ আটা নিয়ে খানিকটা লবণ আর পানি ঢেলে দিয়ে গুল্লাই গুল্লাই একবারে মাখো মাখো করে নিছি। তোমরা কিন্তু আবার চুলো পিঠে দাঁড়ায় থেকে না, এক ফাঁকে আটা গুলাই নিয়ে নেই। আটাটা কিন্তু একটু আগে গুলাই থলি মোলায়েম হয়ে গেলে রান্না করতে ভালো হবে না। এইদিকে দৌড়ে চুলোর কাছে এসে দেখি ও মামা ঝোল সব শুকোয়ে একেবারে তেনা উঠে যাচ্ছে। এরপরে খুন্তি দিয়ে খুসাই খুসাইয়ে নামাই নিছি একটা গোল বাটিতে। এরপরে হাবাদের মতো আলু কান আর গোশ কান যেন হাত দিয়ে ছুড়োতে যাই না, তাহলে কিন্তু আবার হাত পুড়িয়ে তোমার একেবারে নুন সলটা উঠে যাবে না। এরপরে হচ্ছে আমি কাঁটা চামচ দিয়ে এরম খুসাই খুসাই যেরম দিছি এরম করে খুসাই খুসাই নিয়ে ছাড়াই নিবা। হাড় দুকন কিন্তু ফেলা যাবেন না বউ, হাড় দুকন তো বেশি কাজে লাগবে না। এরপরে বা ফ্যানের বাতাসে দিয়ে ঠান্ডা করে নিয়ে এইভাবে আলু আর গোস্তটারে একসঙ্গে একদম মুলায়ম মাখা মাখা করে নিবা, কিচ্ছু লাগবে না। কয়টা কাঁচা ঝাল কুচি আর কাঁচা পিঁয়াজ কুচি, দারুণ একটা ফ্লেভার নিয়ে আসতে হবে না। মশাই নিয়ে এইবার টানে নিয়ে আসলাম সেই হাড় দুকন নিয়ে আসি, এরপরে গুল্লা গুল্লা করে দিছি একেবারে রানের মতন বানাই। দেখ ওদিনই এই রেসিপি ভালো লাগবে না কার। রান জ্বালা মেলা পছন্দ করে তাকে একবার এইরাম করে খালি বানাই দিবা। কথা কতে কতে দেখিস তো একদম মুরগির দুকন ঠ্যাঙের আমি তিন কান বানাই নিছি। এখানে আমি হাড় কনে পাবো, এই জন্য দৌড়ই যাই এক কান আলু ব্যাস বটি দিয়ে খসাত করে কেটে নিয়ে এসে গোল করে শেপ বানাই দিলাম। দেখো দিনই আমার তিন কান একেবারে ঠ্যাং রেডি। এরপরে আটা গুলাই নিলাম, সেই আটার মধ্যে ভালো করে আইসা মতন গোসল করায় চুবই চুবইয়ে কায়দা করে এইবার দিয়ে দিছি বিস্কুটের গুঁড়োর মধ্যে। বাবারে, খাতে গেলে তো একটু কষ্ট করাই লাগবে। দেখো দিনই কি সুন্দর মাখো মাখো হয়েছে, গরম তেলের মধ্যে দিয়ে উল্টাই পাল্টাই ভেজে নিবা, কোনো কাজ নেই। একদম চুলোর জালটা কম করে দিয়ে লুতু পুতু খেলা শুরু করবা। এর মধ্যে উল্টো বা পাল্টা বা চিৎ করবা কায়ত করবা হকল করে একেবারে ভেজে নিবা চুংপাং স্টাইলে। এরপরে যখন ভাজা হয়ে যাবে খপাত করে খুন্তিতে উঠোয়ে ব্যাস নামাই নিবা। কদিনে কি ফাইন একটা রেসিপি দিয়ে দিলাম, এইরাম করে একবার রান যদি রান্ধে খাও রে বু, এ রানের কথা ভুলতে পারবার না নে। দেরি না সহ্য করতে পারে হাতে নিয়ে গরম তাই দিছি এক কামড়, ওমা ইয়ে কি স্বাদ, গাল যাচ্ছে এদিকে পুড়িয়ে, না পারতেছি খাতি না পারতেছি ফেলাতি। এরপরে ঠান্ডা করে নিয়ে আমার পুচকে পোলাটার হাতে ধরাই দিছি, ওমা খাচ্ছে আর কষে সেই স্বাদ সেই মজা। তোমরা কিন্তু বাচ্চা পোলাপান থাকলে এরকম করে বাসায় বানাই দিয়ে নেয়। আজকে খাতে খাতে চলে যাচ্ছে, ধন্যবাদ।